কথাবার্তা বলা যাক। তো আমি এই কোনোদিন লাইভে আসি না, তা আজকে প্রথম এসেছি, ঠিক আছে, তোমাদের সাথে একটু কথা বলবো বলে। এবারে তোমরা যারা দেখছো তারা অবশ্যই জয়েন হয়ে যাও, ঠিক আছে, নোটিফিকেশন অন আছে অবশ্যই। আমি যে গাছপালাগুলো আছে সেসব ব্যাপারে একটু বলবো, সেসব ব্যাপারে না মানে এসবগুলো দেখাবো, ঠিক আছে। এমনিতে তো তোমরা ভিডিওতে দেখো যে আমি কি সব দেখাই ভিডিওতে, ঠিক আছে, সেটা তো তোমরা জানোই অবশ্যই। বাট আজকে তোমাদেরকে আমি মানে একটা একটা করে দেখাবো, ঠিক আছে, সব কিছু। যেমন যেমন সাথে একটা টমেটো ধরেছে, এই দেখো, ঠিক আছে। আর তার সাথে সাথে অনেক কিছু গাছ আছে এখানে, পেছনে আমার দেখতেই পাচ্ছ প্রচুর অনেক গাছ আছে। আর আমার সাউন্ডটা কেমন আসছে সেটা অবশ্যই একবার জানাবে। তো ব্যাক ক্যামেরা কি করা হয় এখান থেকে? হ্যাঁ, ক্লিক করা হয়, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে এইটা, এইটা হচ্ছে তোমাদের এই গাছটা কি গাছ তোমরা অবশ্যই জানাবে, কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি এটা হচ্ছে কাঠগোলাপ, ঠিক আছে, কাঠগোলাপ বলে। এই গাছটা কি গাছ সেটা তোমরা অবশ্যই জানো, আমি ভিডিওতে বলেছিলাম। এটা হচ্ছে অ্যাপেল গাছ, যেটা দাদা খুবই সংগ্রহ করে লাগিয়েছে। আর এইটা একটা ফুল গাছ, এটার নাম আমি ঠিক জানি না, বাট তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আবার বলবে। তারপরে এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছ, এত ছোট লেবু গাছ, কিন্তু তাতে ভাই দেখো একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, চারটে লেবু এমনিতে ধরে তো আছি এত ছোট গাছে, ঠিক আছে। তার সাথে সাথে এই একটা আছে, এইটা একটা হলুদ কালারের ফুল হয়, এই একটা আছে, ওকে। আর গোলাপ ফুল গাছ দেখতে পাচ্ছ দুটো আছে। এইটা হচ্ছে জবা ফুল গাছ, এইটা এইটা গাছপালার খুবই মানে দাদার খুব শখ, তার সাথে সাথে আমিও লাগাই আর কি, আমারও ভালো লাগে, ঠিক আছে। এইটা এইটা দাদা অর্ডার দিয়েছিল, এটা মজার কাণ্ডটা তোমাদেরকে বলি, এটা দাদা অর্ডার দিয়েছিল, ঠিক আছে। তো এই গাছটা অবশ্যই বোঝাই যাচ্ছে যে এটা কোনো পাকুড় জাতীয় গাছ হবে, ঠিক আছে, পাকুড় গাছ অবশ্যই তোমরা জানো। তো এটা অর্ডার দিয়েছিল দাদা ব্লুবেরি হিসাবে, কিন্তু এটা ভাই ব্লুবেরি না, এটা হচ্ছে পাকুড় গাছ, ঠিক আছে। মানে এমনভাবে স্ক্যাম করেছে তোমাদের কি বলবো। তো অবশ্যই তোমরা দেখে শুনে সবকিছু অর্ডার করবে, ঠিক আছে। এখন পাকুড় গাছটাকেই বড় করতে হচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে। এটা একটা গোলাপ গাছ, তার মধ্যে একটা গোলাপ ধরেছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার আমাদের আঞ্জির গাছ, যেটা আমরা বাংলাতে ডুমুর বলে থাকি। তো এখানে দেখো মনে হচ্ছে একটা ধরবে, ঠিক আছে, এখানে যেটা বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর এটাতে দেখতে পাচ্ছ, এটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, এটাতে তিনটে তোমার ডুমুর এমনিতেই আছে, ঠিক আছে। এই পাতার সাইডে একটা আছে, এটা একটা ডেকোরেশন গাছ, ঠিক আছে।
আমার ড্রাগন ফ্রুট গাছ টোটাল তিনটে আছে। ওকে, তো আজকে প্রায় চার বছর, চার বছর না দু বছর হলো, এখনো ভাই একটা ড্রাগন ফ্রুট এলো না। কি বলবো ভাই, কিছু বলার নেই, আসছে না যখন কিছু করার নেই। আর এই আম গাছটা যেটা একদম মানে আমার তো কি বলবো মানে অবাক লাগে, তো সেটা দেখতে পাচ্ছ আম এক সাইডে এসেছে দেখতে পাচ্ছ, আর এক সাইডে মুকুল। তো এই গাছটা খুবই একটা মানে মজাদার জিনিস। আর তোমরা হয় পনেরো জন অ্যাড হয়েছো, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি এমনিতে লাইভে আসি না, আর তোমরা আমাকে অবশ্যই কিছু জিজ্ঞাসা করতে পারো, এখানে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো যে তোমাদের মতামত কি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে, সেটা অবশ্যই জানাতে পারো। আমি লাইভে আসি না, কিন্তু আজ হঠাৎ এলাম, ঠিক আছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি ভিডিও বানানোর জন্য একটা জিনিস মানে করবো ভেবেছিলাম, কিন্তু সেটা এক্সপেরিমেন্টটা ফেল হয়ে গিয়েছে। তো সেটার জন্য আমি এক জায়গায় না, আমার এই যে চিলেকোঠা ঘর বলে যেটাকে, সেখানে আমি ডিজেল রেখেছিলাম, ঠিক আছে, এটা ডিজেল, হ্যাঁ, একটা ভিডিও বানাবোর জন্য। কিন্তু ভাই কি বলবো, আমার ভিডিওটা সাকসেস হয়নি। লাইক করছি। তো সব গাছ তোমাদেরকে দেখালাম, আর তার সাথে সাথে কি এসেছে, টমেটো আসছে, হ্যাঁ। এদিকে ধান ঝাড়া হচ্ছে, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল গাছ। আর আমাদের এখানটা পুরো জঙ্গলে ভর্তি, জঙ্গল না মানে গাছপালাতে ভর্তি, কারণ এখানে প্রচুর ধরনের ফলের গাছ আছে। তো দাদা এখানে চলে এসেছে, এখানে টমেটো গাছ দেখাচ্ছে, বলছে টমেটোতে অনেক ধরেছে।
এই একটা তিনটে তিনটে টমেটো।
আচ্ছা, এইখানে আমাদের ধান ঝাড়া হচ্ছে, এই খামার বাড়ি এটা আমাদের। আর আমাদের এখানে টাওয়ারের ব্যবস্থা খুবই ভালো, কারণ সামনেই টাওয়ার দেখতে পাচ্ছ। চলো এবারে তোমাদেরকে অ্যাকোয়ারিয়ামের কাছে নিয়ে যাই। চলো অ্যাকোয়ারিয়ামের কাছে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো আমি চলে এসেছি দাদার রুমে, যেটা এককালীন আমার রুম ছিল, কিন্তু কিছু করার নেই, দাদার বিয়ে হয়ে গিয়েছে, সেহেতু কিছু করার নেই। তো এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, দাদা যেটা একটা বন্ধুর কাছ থেকে গিফট হিসাবেই বলতে পারো যেটা দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, আমি অবশ্যই মাছের একটাও নাম জানি না, ওকে। তো তোমরা যদি জেনে থাকো তাহলে এই মাছগুলোর নাম অবশ্যই জানাতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কটাই মাছ আছে, আরও মাছ ছিল সব মরে গিয়েছে, ঠিক আছে। এখন অক্সিজেন মেশিনটা অফ আছে, দেখতে পাচ্ছ।
আর এটা হচ্ছে আমি। আর এই অ্যাকোয়ারিয়ামটা একদিন আগে ফেটে গিয়েছিল, তো সেটার জন্য খুবই খারাপ লেগেছিলো। মনে হচ্ছিল যে না, এটা আবার চেঞ্জ করতে হবে, কিছু করার নেই, মাছগুলো মরে যাবে। তো যা হোক কিছু হয়নি, সব মাছ ঠিক আছে। আমাকে অনেকজন কমেন্ট করে যে ভাই মাছগুলোর জন্য কিছু না হয়, ঠিক আছে। তো অবশ্য তাকে বলছি ভাই কিচ্ছু হয়নি, মাছগুলো সবই ঠিক আছে, ওকে। তো বন্ধুরা আমি এইটুকুনি তোমাদেরকে দেখানোর জন্য আজকে লাইভে এসেছিলাম। আর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর তোমরা কমেন্টে কিছু বলছো না কেন? আমার বন্ধ করা আছে নাকি? না, তা তো বন্ধ করা নেই, তোমরা কমেন্ট করতে পারো। তো বন্ধুরা আজকের জন্য এতটাই। তোমরা যেটুকুই ভালোবাসা দেখিয়েছো সেটুকুনি আমার কাছে অনেক, ঠিক আছে। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর আমার ভিডিও প্রত্যেক দিন আসবে, আজকে ভিডিও আসবে না বলেই আজকে আমি লাইভে এসেছি, ঠিক আছে। হ্যাঁ হাই মহাশান, মহাশান নেই, মাইশান, মাইশান ভাই হাই, ভালো আছো তো? তো ভাই আজকের জন্য বাই, ঠিক আছে। তো আমি আবার একদিন লাইভে আসবো, আমি লাইভে আসার চেষ্টা করছি, ঠিক আছে, তোমাদের সাথে কথা বলার জন্য। তো সেটা হচ্ছে না। আর আমি এক্সপেরিমেন্ট ভিডিও অনেক ট্রাই করবো ভাবছি, তো সেইগুলো ট্রাই করা যেতে পারে। হ্যাঁ ভাই ভালো, তুমি ভালো আছো তো? তো সেগুলো আমি ট্রাই করছি, বাট হচ্ছে না, একটু ঝামেলা হচ্ছে, কারণ এখন ধান বোয়ানো বোয়ানি চলছে তো। আর কালকে আমার ডাব্লিউবিপি এক্সাম আছে, এক্সামের জন্য একটু টেনশন হচ্ছে, সেটা বল বুঝতেই পারছো। আর ডাব্লিউবিপি এক্সাম তোমাদের কোথায় পড়েছে, তোমরা কেউ ফর্ম ফিল আপ করেছো কি না সেটা জানাবে। আর কালকে আমার পড়েছে তোমার মন্তেশ্বরের ওই সাইড দিয়ে, তো যাওয়া যাক, দেখা যাক কি হয়। তো কালকের ভিডিওটা আসবে, ঠিক আছে, ডাব্লিউবিপি একটা ভ্লগ, ওকে। তো আজকের জন্য এতটাই, চলো বাই বাই। হ্যাঁ আবার দেখা হবে পরের একটা, মানে আজকে সন্ধ্যেবেলায় সাড়ে সাতটার সময় একটা ভিডিও আসতে পারে, তো তোমরা নোটিফিকেশন অন রাখো। তো তোমার পড়েছে নাকি ভাই এতে? আর যারা যারা ডাব্লিউবিপি এক্সাম দিচ্ছ তাদের জন্য অল the best, তোমরা সবাই ভালো করে দেবে। মনে হচ্ছে আমি এটা ভাই কি বলবো, আমার মনে হচ্ছে কোনো স্টাডির ইউটিউব চ্যানেল যে আমি তোমাদেরকে ভালোভাবে বলছি। মহিমাল ঘোষ সেন, হাই ভাই, ভালো আছো তো? তোমরা ভালো আছো তো সবাই? তোমরা আমাকে লিভ করতে দিচ্ছ না, আমার খুব ভালো লাগছে যে তোমরা আমাকে কমেন্ট করছো।
আর তোমাদের আমার ভিডিও ভালো লাগে কিনা সেটা একবার জানাবে, ঠিক আছে? যে আমি কেমন বানাই, আমার কীরকমভাবে আরও চেঞ্জ করা দরকার কি না সেটাও তোমরা জানাও, ঠিক আছে? কারণ ধরো আমি কেমন ভিডিও বানাই, আমি নর্মালভাবে বানিয়ে দিই, ঠিক আছে? এবারে তোমাদের কাজ করেন না ভাই, কাজ হয়ে গেছে, এখন কাজটা নেই আর, ঠিক আছে? কাজ করেছি মানে ধান বোয়ানো কমপ্লিট, আর আমি ধান বোয়াই না। আর এইবারে হঠাৎ করে মানে আমাদেরকে আমাকে কাজটা করতে হচ্ছে, ঠিক আছে? নাহলে আমি এসব করি না। এবারে বাবা যা যেতে বলেছে, কিছু করার নেই, যেতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে ভাই, আজকের জন্য এতটাই। দেখা হবে আজকে সাড়ে আটটা বা সাড়ে সাতটার সময় একটা ভিডিও আসবে, তোমরা সবাই নোটিফিকেশন অন করে দাও। আজকের জন্য এতটাই, চলো বাই বাই।